দর্শকের মধ্যে দেখতে পাচ্ছেন ছাত্র শিবিরের, অর্থাৎ গাজীপুরের ঘটনায় এই মুহূর্তে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি শহীদ মিনার থেকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাকা মহানগরের নেতৃত্বে বিশাল এক বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ছাত্র শিবির এক বিশাল মিছিল নিয়ে কিন্তু বের হয়েছেন গাজীপুরের ঘটনার প্রতিবাদে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, গাজীপুরের দর্শক দেখতে পাচ্ছেন সাদিক কায়েম এবং যদি বলে রাখি ডাকসুর বিপি সাদিক কায়েম এবং জকসুর বিপি তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগরের উদ্যোগে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গাজীপুরের ঘটনায় যে ছাত্র দলের আশিকের দ্বারা যে আসলে যে নারী হত্যা হয়েছে, সেই নারী হত্যার প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছাত্র শিবিরের বিশাল এক বিক্ষোভ মিছিল। এখান থেকে তারা জানান দিচ্ছেন। আমরা আপনারা দেখতে পাচ্ছি স্লোগানে স্লোগানে মুখরিত এই কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা দেখতে পাচ্ছি স্লোগান উঠছে, আমরা তারেক রহমান সান কি এর এমন অনেক স্লোগানই উঠতে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। বিভিন্ন তাকবীর দিচ্ছেন। আপনারা কি সামনে থাকবেন? দর্শক, এই মুহূর্তে দেখার চেষ্টা করছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ছাত্র শিবিরের বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে গাজীপুরে যে ঘটনা হয়েছে সেই ঘটনার প্রতিবাদে, যে নারী হত্যা হয়েছে সেই নারী হত্যার প্রতিবাদে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। এখানে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু বিপি এবং জকসুর বিপি সহ প্রতিনিধিরা কিন্তু অবস্থান করছেন। তারা যে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন সেই বিক্ষোভ মিছিলের মধ্যে দেখতে পাচ্ছি সুশৃঙ্খল ভাবে তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, গতকালকে আসলে গাজীপুরের যে গাছা উপজেলায় সেখানে এক ছাত্রদলের সাবেক নেতা আশিকের দ্বারা দেখছে অনেকে কিন্তু ঘটনা, অর্থাৎ ছাত্র দল এমনটি বলছে যে অনেকে কিন্তু ঘটনা ঘটেছে এমনটি, কিন্তু ছাত্র শিবির এই মুহূর্তে আমরা যদি বলে রাখি যে নারীর প্রতি অবজ্ঞা, ছাত্র দলের নারীর প্রতি অবজ্ঞা, ছাত্র দলের নারীর প্রতি অবজ্ঞা এবং এই যে নারীকে হত্যা করা হয়েছে ছুরিকাঘাতে, সেই বিষয়ে প্রতিবাদ জানিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ছাত্র শিবিরের বিশাল বিক্ষোভ মিছিল সুশৃঙ্খল ভাবে তারা এগিয়ে যাচ্ছেন শাহবাগের দিকে।
এবং নানাবিধ স্লোগানগুলো দিচ্ছেন ছাত্রদল সহ বিএনপি সহ সবাইকে এর দায় নিতে হবে এমনটি তারা বলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, ডাকসুর বিপি সাদিক কায়েম, জকসুর বিপি সহ এবং ডাকসু জকসুর প্রতিনিধিরা এখানে রয়েছেন। ঢাকা মহানগর ছাত্র শিবিরের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা উপস্থিত হয়ে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। এখান থেকে তারা জানান দিচ্ছেন যে নারী হত্যা ছাত্রদের কর্তৃক যে নারী হত্যা হয়েছে তার প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক বিশাল যে বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি, সেখানে তারা একের পর এক স্লোগানগুলো দিচ্ছেন।
সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এর মাঝে আমরা দেখেছি আজকে ছাত্র দল তারা কিন্তু আসলে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের একটি টুইটে কিন্তু তারাও কিন্তু প্রতিবাদ জানিয়েছিল। এবং এর পরবর্তীতে আমরা যদি বলে রাখি, জামাত থেকে জানানো হয়েছে, জামাত ইসলাম থেকে জানানো হয়েছে সেটি ডাক্তার শফিকুর রহমানের একটি যে হ্যাকের টুইট হ্যাক হয়েছে এবং সে বিষয়টি তিনি বলছিলেন টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, সে বিষয়টি তারা পরিষ্কার করেছেন। এবং এর পরবর্তী যদি বলে রাখি, তারা তাদের জায়গা থেকে পুরোপুরি পরিষ্কার করে দিয়েছেন যে এটি একটি হ্যাক হয়েছিল। কিন্তু ছাত্রদল সহ অন্যান্য নেতৃবৃন্দ তারা কিন্তু তার প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে ঝাড়ু মিছিল হয়েছিল এবং তারা এই মাত্র যদি বলে রাখি, বাম সংগঠন তারাও কিন্তু আসলে মশাল মিছিল নিয়ে বের হয়েছিল। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবির অন্যদিকে ছাত্র শিবির গাজীপুরের ঘটনায় তারা এই মুহূর্তে সেই নারী নিপীড়নের প্রতিবাদে এক বিশাল বিক্ষোভ মিছিলে তারা প্রতিবাদ জানাচ্ছেন। এবং এখানে ডাকসু প্রতিনিধি, জকসু প্রতিনিধি সহ ঢাকা মহানগরের যে ছাত্র শিবিরের প্রতিনিধি যারা রয়েছেন তাদের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি তারা উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শাহবাগ অভিমুখে যাচ্ছেন ঢাকা মহানগরের ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা। আমরা দেখতে পাচ্ছি রাজতন্ত্র নিপাত যাক এবং ছাত্রদল সহ যদি বলে রাখি তারেক রহমানকেও প্রশ্নবিদ্ধ করা হয়েছে, জবাব সে বিভিন্ন স্লোগানগুলো দেওয়া হচ্ছে। দর্শক, ডাকসু জকসুর প্রতিনিধিরা সহ ঢাকা মহানগরের ছাত্র শিবিরের প্রতিনিধিরা এই মুহূর্তে এখানে অবস্থান নিয়ে তারা গাজীপুরের ঘটনায় প্রতিবাদ জানাচ্ছেন।
গাজীপুরের যে ছাত্রদলের 35 নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক ছিল আশিক, এবং সে আশিকের দ্বারাই রানী নামে একটি মহিলার আসলে ছুরিকাঘাতে মৃত্যু হয়। এবং সেই বিষয়টি আমরা যেমনটি জানতে পেরেছি যে সোশ্যাল মিডিয়া আমরা যেমনটি জানতে পেরেছি আসলে লেনদেনের বিষয়ে, টাকা লেনদেনের বিষয়ে পরবর্তীতে আসলে এমন ঘটনা ঘটে এবং আমরা দেখতে পাচ্ছি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারই প্রতিবাদ জানিয়ে যে নারী হত্যা হয়েছে ছাত্রদলের নেতা কর্তৃক, তারই প্রতিবাদ জানিয়ে ডাকসু, জকসু সহ ঢাকা মহানগরের ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা এক বিশাল মিছিল নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহবাগ অভিমুখে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
রিক্সা।
হ্যাঁ দর্শক, জামাত ইসলামকে নিয়ে কিন্তু আমরা দেখেছি আজকে সকালেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঝাড়ু মিছিল হয়েছিল এবং একটু আগেও বাম দলের বাম সংগঠনের তারাও কিন্তু আসলে সেখানে এই মুহূর্তে মশাল মিছিল করছেন। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের ঘটনায় আর সেই নারী হত্যার বিষয়কে সামনে এনে আমরা দেখতে পাচ্ছি ডাকসু, জকসু ও ঢাকা মহানগরের ছাত্র শিবিরের নেতৃবৃন্দ তারা কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন। শিবির শিবির স্লোগানে মুখরিত এই মুহূর্তে ঢাকা ক্যাম্পাস আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি এই মুহূর্তে।
অব্যাহত নারী নিপীড়নের বিরুদ্ধে এই মুহূর্তে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল আমরা আপনাদের শোনাচ্ছি। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নারী নিপীড়নের বিরুদ্ধে অব্যাহত নারী নিপীড়নের বিরুদ্ধে এই মুহূর্তে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল আমরা আপনাদের শোনাচ্ছি।
হ্যাঁ দর্শক, জামাত ইসলামকে নিয়ে কিন্তু আমরা দেখেছি আজকে সকালেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঝাড়ু মিছিল হয়েছিল এবং একটু আগেও বাম দলের বাম সংগঠনের তারাও কিন্তু আসলে সেখানে এই মুহূর্তে মশাল মিছিল করছেন। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের ঘটনায় আর সেই নারী হত্যার বিষয়কে সামনে এনে আমরা দেখতে পাচ্ছি ডাকসু, জকসু ও ঢাকা মহানগরের ছাত্র শিবিরের নেতৃবৃন্দ তারা কিন্তু এই মুহূর্তে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন। শিবির শিবির স্লোগানে মুখরিত এই মুহূর্তে ঢাকা ক্যাম্পাস আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি এই মুহূর্তে।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নারী নিপীড়নের বিরুদ্ধে
আমরা দেখতে পাচ্ছি তারেক তোমার প্ল্যান কি, এই যে দুর্নীতি, নারী হত্যা, এ বিষয় নিয়ে তারা আসলে প্রশ্নবিদ্ধ করছেন তারেক রহমানকেও। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গাজীপুরে ছাত্রদল কর্তৃক যে নারী হত্যা হয়েছে ও যে বিএনপি অব্যাহত যে নারী নিপীড়নের প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ডাকসু, জকসু ও ঢাকা মহানগরের নেতৃবৃন্দরা একত্রিত হয়ে যে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন।
আরো প্রতিবাদে মূলত শিবিরের নেতারা রয়েছে,
এবার এবার রিল্যাক্স থাকেন।
এবার রিল্যাক্স থাকেন।
দর্শক দেখতে পাচ্ছি তারেক রহমানকে বারবারই এখানে তারেক রহমানকে নিয়ে স্লোগান করা হচ্ছে যে প্ল্যান প্ল্যান কোন প্ল্যান, মানুষ হত্যার প্ল্যান নাকি, এমন কিন্তু।